কাবিল নামা ঠিক মতো আদায় করে না, বাসর ঘর রাতে স্ত্রীর কাছে ক্ষমা চায়, আছে না নাই?
কাবিল নামা ঠিক মতো আদায় করে না, বাসর ঘর রাতে স্ত্রীর কাছে ক্ষমা চায়, আছে না নাই?
এই এলাকায় নেই, সব ঢাকার ওদিক আছে,
এই এলাকায় নেই, সব ঢাকার ওদিকে আছে।
এই এলাকায় নাই।
এই এলাকায় নাই বাসর ঘর রাত্রে ক্ষমা চায়।
বাসর ঘর রাত্রে ক্ষমা চায়। খবরদার, মাসআলা ভালো করে শোনেন।
মাসআলা ভালো করে শোনেন, বাসর ঘর রাত্রে কোন স্বামী যদি
বাসর ঘর রাত্রে কোন স্বামী যদি স্ত্রীর দিলমোহর কাবিলের টাকা পরিশোধ না করে মারা যায়, কিয়ামতের দিন তার জিনাকারের কাতারে দাঁড়াইতে হবে।
স্ত্রীর দিলমোহর কাবিলের টাকা পরিশোধ না করে মারা যায়, কিয়ামতের দিন তার জিনাকারের কাতারে দাঁড়াইতে হবে।
নাউজুবিল্লাহ, জোরে কর।
নাউজুবিল্লাহ, জোরে কর।
আপনারা বলবেন হুজুর আমার স্ত্রী তো মাফ করেই দিছে।
আপনারা বলবেন হুজুর আমার স্ত্রী তো মাফ করেই দিছে।
কে বলছে?
কে বলছে?
আমার মা বোন যারা শুনতেছে এবার তারা খুশি হইতেছে মনে মনে, হ্যাঁ হুজুর আরো ভালো করে কন,
আমার মা বোন যারা শুনতেছে এবার তারা খুশি হইতেছে মনে মনে, হ্যাঁ হুজুর আরো ভালো করে কন,
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
কাবিল নামা বাসর ঘর রাত্রে তো মাফ করবেই, তার মানবতার খাতিরে শরম হইতে আপনার আপনাকে মাফ করে দিছে, ঠিক কিনা কন?
মাফ করবেই, খাতিরে শরম হইতে আপনি আপনাকে মাফ করে দিছে, ঠিক কিনা কন?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, কাবিল নামা বাসর ঘর রাত্রে মাফ করে দেওয়া, এটা কেমন মাফ করে দেওয়া?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, কাবিল নামা বাসর ঘর রাত্রে মাফ করে দেওয়া, এটা কেমন মাফ করে দেওয়া?
একজন বক্তা আমার উস্তাদ সমতুল্য, খুব ভালো করে লক্ষ্য করেন, এই উদাহরণটা দিলে বুঝবেন।
একজন বক্তা আমার দিলে বুঝবে, বাসর ঘর রাত্রে ক্ষমা করে দেওয়া, ওটা কেমন ক্ষমা করে দেওয়া?
বাসর ঘর রাত্রে ক্ষমা করে দেওয়া, ওটা কেমন ক্ষমা করে দেওয়া? খুব ভালো করে শোনেন।
খুব ভালো করে শোনেন।
একজন বক্তা মাহফিলে গেছে, মাহফিল থেকে আসার পথে অনেকগুলা ডাকাত সন্ত্রাসী তো কিছু কাইরা নিছে, মোবাইল টাকা পয়সা যা বলেন একেবারে সব ছিনতাই করে নিছে।
বক্তা মাহফিলে গেছে, মাহফিল থেকে আসার পথে অনেকগুলা ডাকাত কিছু কাইরা নিছে, মোবাইল টাকা পয়সা যা বলেন একেবারে সব ছিনতাই করে নিছে।
সব ছিনতাই করে নেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, হুজুর এবার আমরা চলে যাচ্ছি, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দিয়েন।
সব ছিনতাই করে নেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, হুজুর এবার আমরা চলে যাচ্ছি, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দিয়েন।
বক্তার কাছটা সব নিয়ে এবার বলতেছে, হুজুর তাহলে এবার আমরা যাই, আমাদেরকে মাফ করে দিয়ে।
বক্তার কাছটা সব নিয়ে এবার বলতেছে, হুজুর তাহলে এবার আমরা যাই, আমাদেরকে মাফ করে দিয়ে।
তো উনি নিজেই ওই বক্তা বলল, ঠিক আছে দিলাম, মাফ করে যাও।
উনি নিজেই ওই বক্তা বলল, ঠিক আছে দিলাম, মাফ করে যাও।
আচ্ছা এবার বলেন তো দেখি, বক্তা মন থেকে মাফ করছে নাকি জান বাঁচানোর ভয়েতে?
আচ্ছা এবার বলেন তো দেখি, বক্তা মন থেকে মাফ করছে নাকি জান বাঁচানোর ভয়েতে?
বক্তা নিজেই বলল, উনি নিজেই বলতেছে, কয় ভাই আমি তাকে মাফ করে দিছি
বক্তা নিজেই বলল, উনি নিজেই বলতেছে, কয় ভাই আমি তাকে মাফ করে দিছি
জান বাঁচানোর উদ্দেশ্যে, কারণ ওই সময় তো আমি মাফ না করে দিতাম আমার গলায় ছুরি ধরছে, তাহলে তো আমাকে শেষ করে দিবে, বিপদে করে মাফ করে দিছি।
জান বাঁচানোর উদ্দেশ্যে, কারণ ওই সময় আমি মাফ না করে দিতাম আমার গলায় ছুরি ধরছে, তাহলে আমাকে শেষ করে দিবে, বিপদে করে মাফ করে দিছি।
আমি চিন্তা করছি যদি তোকে আশেপাশে এরিয়ায় পাইতাম তোর অবস্থা খারাপ করতাম, মাফ।
আমি চিন্তা করছি যদি তোকে আশেপাশে এরিয়ায় পাইতাম তোর অবস্থা খারাপ করতাম, মাফ।
তো ওই যে ডাকাতের ভয়ে মাফ করে দিছে, বাসর ঘর রাত্রে যে ক্ষমা করে দেওয়া ওটা ওই ডাকাতের মতো।
ওই যে ডাকাতের ভয়ে মাফ করে দিছে, বাসর ঘর রাত্রে যে ক্ষমা করে দেওয়া ওটা ওই ডাকাতের মতো।
কথা কি বুঝাইতে পারছি?
কথা কি বুঝাইতে পারছি?
সেজন্য ওই মাফ কিন্তু মাফ না।
সেজন্য ওই মাফ কিন্তু মাফ না।
হ্যাঁ, সেই জন্য কাবিল নামা এমন ভাবে একটা নির্ধারণ করবেন, ধার্য করবেন, যেটা আপনি দিতে পারবেন, ঠিক কিনা কন?
হ্যাঁ, সেই জন্য কাবিল নামা এমন ভাবে একটা নির্ধারণ করবেন, ধার্য করবেন, যেটা আপনি দিতে পারবেন, ঠিক কিনা কন?
অনেক ছেলের নামে কাবিল নামা করে পাঁচ লাখ দশ লাখ, ঠিক কিনা কন?
অনেক ছেলের নামে কাবিল নামা করে পাঁচ লাখ দশ লাখ, ঠিক কিনা কন?
এর যুবক, কে বলেছে আপনাকে পাঁচ লাখ দশ লাখ করতে?
কে বলেছে আপনাকে পাঁচ লাখ দশ লাখ করতে?
আমি আজকে সংক্ষেপে বলে যাই, এলাকার সম্মানিত ব্যক্তি মাতব্বার মাতবার যারা আছেন মুরব্বীদেরকে বলে যাই, খবরদার যদি ছেলের পক্ষ থেকে খুশি হয়ে দেয় তাহলে ভালো কথা, আর যদি সামর্থ্য না থাকে, কারণ ছেলে দিবে ছেলের মা বাপকেও জিজ্ঞাসা করবেন না, জিজ্ঞাসা করবেন স্বামীরে, ও বাবা তুমি দিতে পারবা কত?
আমি আজকে সংক্ষেপে বলে যাই, এলাকার সম্মানিত ব্যক্তি মাতব্বর মাতবার যারা আছেন মুরব্বীদেরকে বলে যাই, খবরদার যদি ছেলের পক্ষ থেকে খুশি হয়ে যায় তাহলে ভালো কথা, আর যদি থাকে, কারণ ছেলে দিবে ছেলের মা বাপকেও জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা করবেন স্বামীরে, ও বাবা তুমি পারবা কত?
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
জিজ্ঞাসা করবেন। কারণ আমি এই যে পাঁচ দশ লাখ কেন করে জানেন?
জিজ্ঞাসা করবেন। কারণ আমি এই যে পাঁচ দশ লাখ কেন করে জানেন?
যুবক ছেলেরা যারা বিয়া করে নাই ভালো করে শোনো, কানে কানে করেছি ভাই হুজুর দশ লাখ পাঁচ লাখ এই জন্যই করি, যদি বিয়া ভাঙ্গা যায় তাহলে উপায় হবে কি?
যুবক ছেলেরা যারা বিয়ে করে নাই ভালো করে শোনো, কানে কানে বলতেছি ভাই হুজুর দশ লাখ পাঁচ লাখ এই জন্যই করি, যদি বিয়ে ভাঙ্গে যায় তাহলে উপায় হবে, যাতে বিয়ে ভাঙ্গে না যাইতে পারে এই জন্য ইচ্ছা মতো দিয়ে দিলাম দশ লাখ কাবিল।
যাতে বিয়া ভাঙ্গে না যাইতে পারে এই জন্য ইচ্ছা মতো দিয়ে দিলাম দশ লাখ কাবিল নামা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
তাহলে প্রথমেই যদি গলদ নিয়াত থাকে তাহলে ওই বিয়া টিকবে?
তাহলে প্রথমে যদি গলদ নিয়াত থাকে তাহলে ওই বিয়ে টিকবে?
এই জন্যই, কারণ দিনকাল ভালো না তো, যদি সাইরে চলে যায়, যাতে দশ লাখ করে দিলাম যাতে না যাইতে পারে।
এই জন্য দিনকাল ভালো না তো, যদি সাইরে চলে যায় যাতে দশ লাখ করে দিলাম যাতে না যাইতে পারে।
নাউজুবিল্লাহ জোরে কন। সেন কাবিল নামাজ। যুবক এখানে বিয়া করেন নাই কারা কারা হাত তোলেন তো যুবকরা, তোলেন।
কাবিল নামা বিয়ে করেন নাই কারা কারা হাত তোলেন তো যুবকরা, তোলেন।
এই যুবক কারা কারা এই আপনি বিয়া করেন নাই?
এই যুবক কারা কারা এই আপনি বিয়ে করেন নাই?
চিন্তা করেন তাহলে, আসলেই করে নাই।
চিন্তা করেন তাহলে, আসলেই করে নাই।
আল্লাহ ওনাকে তো এই বিয়া করায় দিয়েন।
আল্লাহ ওনাকে তো এই বিয়া করায় দিয়েন।
এই এখানে কারা কারা বিয়া করেন নাই যুবকরা হাত তোলো।
এই এখানে কারা কারা বিয়া করেন নাই যুবকরা হাত তোলো।
এই হাত তোলেন, শরম পান কেন?
এই হাত তোলেন, শরম পান কেন?
আচ্ছা হাত নামান, হাত নামান।
আচ্ছা হাত নামান, হাত নামান।
যুবকদেরকে আমি বলে গেলাম এই মাহফিল থেকে, জীবনে কোনোদিন
যুবকদেরকে আমি বলে গেলাম এই মাহফিল থেকে জীবনে কোনোদিন
পাঁচ লাখ দশ লাখ কাবিল নামা করবেন না ইনশাল্লাহ কন।
পাঁচ লাখ দশ লাখ কাবিল নামা করবেন না ইনশাল্লাহ কন।
যদি মুরব্বীরা জোর করে করতে চায় আপনি বলবেন তাহলে আপনি দিয়ে না, আমি পারবো না, ঠিক কিনা কন?
যদি মুরব্বীরা জোর করে করতে চায় আপনি বলবেন তাহলে আপনি দিয়ে না, আমি পারবো না, ঠিক কিনা কন?
কারণ আপনি বলবেন না দিমু আমি, আমার আব্বারে বললেও কাজ হবে না, দিমু তো আমি, ঠিক কিনা কন?
কারণ আপনি বলবেন না দিমু আমি, আমার আব্বারে বললেও কাজ হবে না, দিমু তো আমি, ঠিক কিনা কন?
সেজন্য আমি বলে দিলাম বেশিও করবেন না কমও করবেন না, মহরে ফাতেমি করবেন, এটাই উত্তম।
সেটা আমি বলে দিলাম বেশিও করবেন না কমও করবেন না, মহরে ফাতেমি করবেন, এটাই উত্তম।
হয়তো বর্তমান বাজার দর পঞ্চাশ হাজার টাকা, কত?
হয়তো বর্তমান বাজার দর পঞ্চাশ হাজার টাকা, কত?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এই পঞ্চাশ হাজার টাকার কমও করবেন না বেশিও করবেন না, এইটা করবেন ইনশাল্লাহ কন।
এই পঞ্চাশ হাজার টাকার কমও করবেন না বেশিও করবেন না, এইটা করবেন ইনশাল্লাহ কন।
আপনারা যারা ছেলের পক্ষ আছেন আপনারা এইটা করবেন, মেয়ের পক্ষ যারা আছেন আপনারা মেয়েরে বিয়ে দিবেন, এর বেশি করবেন না ইনশাল্লাহ কন।
আপনারা যারা ছেলের পক্ষ আছেন আপনারা এইটা করবেন, মেয়ের পক্ষ যারা আছেন আপনারা মেয়েরে বিয়ে দিবেন, এর বেশি করবেন না ইনশাল্লাহ কন।
কারণ এত কিসের কাবিল নামা, মেয়েরও ছেলে মেয়ে, ঠিক কিনা কন?
কারণ এত কিসের কাবিল নাম, মেয়েরও ছেলে মেয়ে, ঠিক কিনা ওরা সংসার করে।
ওরা সংসার করবে। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন।
আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, খুব ভালো করে খেয়াল করেন।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, খুব ভালো করে খেয়াল করেন।
এই জন্য আদম পয়গম্বর কি ওখান থেকে কাবিল নামা পরিশোধ করলো,
এই জন্য আদম পয়গম্বর কি ওখান থেকে কাবিল নামা পরিশোধ করলো,
আমরাও আজকের থেকে কাবিল নামা পরিশোধ করবো, মারহাবা কন।
আমরাও মারহাবা কন।
এরে যুবক, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আদম পয়গম্বরকে যখন খাওয়াইলো, এবার মা হাওয়া আয়েশা বলতেছে তুমিও খাও।
আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আদম পয়গম্বরকে যখন খাওয়াইলো, এবার মা হাওয়া আয়েশা বলতেছে তুমিও খাও।
অনেক পামপট্টি দেওয়ার পরে আদম পয়গম্বর উনিও খাইলেন।
অনেক পানপট্টি দেওয়ার পরে আদম পয়গম্বর উনিও খাইলেন, খাওয়ার সাথে সাথে আদম পয়গম্বর উলঙ্গ হয়ে গেছে।
খাওয়ার সাথে সাথে আদম পয়গম্বর উলঙ্গ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কয় না?
নাউজুবিল্লাহ কয় না?
আদম পয়গম্বর এবার মাথা শরমেতে চোখ বন্ধ করে দৌড়, যাই রে দৌড়, হাই রে কোন দিকে যাই, মানে তো শেষ।
আদম পয়গম্বর এবার মাথা শরমেতে চোখ বন্ধ করে দৌড়, যাই রে দৌড়, হাই রে মানে তো
এরে যুবক, আদম পয়গম্বর তাড়াতাড়ি করে গিয়া জান্নাতের তিনটা পাতা দিয়া বিশেষ অঙ্গগুলা ডাইকে ফেলছে, সুবহানাল্লাহ কন।
আদম পয়গম্বর তাড়াতাড়ি করে গিয়া জান্নাতের তিনটা পাতা দিয়া বিশেষ অঙ্গগুলা ডাইকে ফেলছে, সুবহানাল্লাহ কন।
এই জন্য কিয়ামত পর্যন্ত যত আদম জাতি আসবে, যত পুরুষ মানুষ আসবে, সমস্ত পুরুষ মানুষকে মৃত্যুর সময় তিনটা কাপনের কাপড় দিয়া প্যাকেট করে কবরস্থ করবা।
এই জন্য কিয়ামত পর্যন্ত যত আদম জাতি আসবে, যত পুরুষ মানুষ আসবে, সমস্ত পুরুষ মানুষকে মৃত্যুর সময় তিনটা কাপনের কাপড় দিয়া প্যাকেট করে
মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটা পাতা দিয়ে ডাকার কারণে সমস্ত মহিলারা পাঁচটা কাপড় দিয়ে প্যাকেট করা লাগবে, আর আদম পয়গম্বর তিনটা পাতা দিয়ে ডাকার কারণে সমস্ত পুরুষরা তিনটা কাপড় দিয়ে কাপনের কাপন প্যাকেট হয়।
মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটা পাতা দিয়ে ডাকার কারণে সমস্ত মহিলারা পাঁচটা কাপড় দিয়ে প্যাকেট করা লাগবে। আর আদম পয়গম্বর তিনটা পাতা দিয়ে ডাকার কারণে সমস্ত পুরুষরা তিনটা কাপড় দিয়ে কাপড়ের কাপড় প্যাকেট হয়।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আজকের থেকে হয়তো আপনারা শিখতে পারলেন তিনটা কাপড়ের কাপড় পুরুষের জন্য কেন আর মহিলাদের জন্য পাঁচটা কেন।
আজকের থেকে হয়তো আপনারা শিখতে পারলেন তিনটা কাপড়ের কাপড় পুরুষের জন্য কেন আর মহিলাদের জন্য পাঁচটা কেন।
এই উৎপত্তি কিন্তু জান্নাত থেকে উৎপাদিত হয়েছে।
এই উৎপত্তি কিন্তু জান্নাত থেকে হয়েছে।
মারহাবা কন। হ্যাঁ, এগুলো আমাদের শিখতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ, এগুলো আমাদের শিখতে হবে, বুঝতে হবে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, আদম আদম পয়গম্বর এইগুলা যখন খাইলেন, সীমা লঙ্ঘন করলেন, এবার আল্লাহ তাআলা মা হাওয়া আর আদম পয়গম্বরকে জান্নাত থেকে বের করে দিলেন।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইগুলা যখন খাইলেন, সীমা লঙ্ঘন করলেন, এবার আল্লাহ তাআলা মা হাওয়া আর আদম পয়গম্বরকে জান্নাত থেকে বের করে দিলেন।
আদম পয়গম্বরকে বলল, আদম রে, আমার হুকুম অমান্য করছো, জান্নাতে আর জায়গা নাই, তাড়াতাড়ি করে জান্নাত থেকে বের হয়ে যা।
আদম পয়গম্বরকে বলল, আদম রে, আমার হুকুম অমান্য করছো, জান্নাতে আর জায়গা নাই, তাড়াতাড়ি করে জান্নাত থেকে বের হয়ে যা।
জান্নাত থেকে বের হয়ে গেলেন।
জান্নাত থেকে বের হয়ে গেলেন।
জান্নাত থেকে বের হওয়ার পর এবার আদম পয়গম্বর মা হাওয়া আলাইহাস সালাম দুইজন এবার দুনিয়ার মধ্যে আসলেন।
জান্নাত থেকে বের হওয়ার পর এবার আদম পয়গম্বর মা হাওয়া আলাইহিস সালাম দুইজন এবার দুনিয়ার মধ্যে আসলেন।
লম্বা ঘটনা, ওই দিক যাব না।
লম্বা ঘটনা, ওই দিক যাব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে শ্রেষ্ঠ করে বানাইলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে শ্রেষ্ঠ বানাইলো।
সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ, আমি মানুষ জাতিকে বানাইলাম, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি মানুষ জাতিকে বানাইলাম, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি।
আমি আল্লাহ মানুষ জাতিকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম।
মানুষ জাতিকে সবচেয়ে সুন্দর করে বানাইলাম।
এর মানুষ, এই উম্মতের দল, আমি কিন্তু সবচাইতে সুন্দর করে মানুষকে বানাইলাম।
মানুষ এই উম্মতের দল, আমি কিন্তু সবচাইতে সুন্দর করে মানুষকে বানাইলাম।
শুধু সুন্দর করে বানাই নাই, এরপরে শুধু তাই নয়, আমি কিন্তু মানুষদের মর্যাদাও কিন্তু সমস্ত মাখলুকাতের চাইতে বেশি বাড়াইয়া দিলাম।
শুধু সুন্দর করে বানাই নাই, এরপরে শুধু তাই নয়, আমি কিন্তু মানুষদের মর্যাদাও কিন্তু সমস্ত মাখলুকাতের চাইতে বেশি বাড়াইয়া দিলাম।
जन्नतो तो जब से या रब क्या करो, आरज़ू है मैं तुझे भी खा करो।
জান্নাত रब क्या करो आरज़ू है मैं तुझे भी
ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিল, এত মর্যাদা তোমাদেরকে যেহেতু দিলাম, কেন দিলাম?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিল, এত মর্যাদা তোমাদেরকে যেহেতু দিলাম, কেন দিলাম?
তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহ পাক বলেন, আমি এই জন্য তোমাদের মর্যাদা বাড়াইলাম একটা কারণে, কারণ আমি আল্লাহ তোমাদের উপরে, মানুষ জাতির উপরে কোরআনে কারিম নাজিল করেছি।
তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহ পাক বলেন, আমি এই জন্য তোমাদের মর্যাদা বাড়াইলাম একটা কারণে, কারণ আমি আল্লাহ তোমাদের উপরে, মানুষ জাতির উপরে কোরআনে কারীম নাযিল করেছি।
কোরআনে কারিম নাজিল করার কারণে আমি আল্লাহ তোমাদের মর্যাদা সম্মান বাড়ায় দিছি।
কোরআনে কারীম নাযিল করার কারণে আমি আল্লাহ তোমাদের মর্যাদা সম্মান বাড়ায় দিছি।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
সেই জন্য আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
সেই জন্য আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহর নবী বলে, এ উম্মত, দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা পাকড়াও করে ধরতে পারো, কসম খোদার, কোনদিন তোমরা পথভ্রষ্ট হইবা না।
আল্লাহর নবী বলে, এ উম্মত, দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা পাকড়াও করতে কসম খোদার, কোনদিন তোমরা পথভ্রষ্ট হইবা না।
এক নম্বরে আল্লাহর কালাম কোরআন শরীফ, দুই নম্বর কিতাবুল্লাহ, দুই নম্বর ওয়াসুন্নাত রাসূলি, আল্লাহর নবীর সুন্নাত।
এক নম্বরে আল্লাহর কালাম কোরআন শরীফ, দুই নম্বর কিতাবুল্লাহ, দুই নম্বর সুন্নাত রাসূলি, আল্লাহর নবীর সুন্নাত।
এক নম্বর কোরআন শরীফ, দুই নম্বর নবীজির সুন্নাত।
এক নম্বর কোরআন শরীফ, দুই নম্বর নবীজির সুন্নাত।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
এরে যুবক, সেই জন্য কোরআন শরীফ আমাদের পড়া দরকার আছে না নাই?
সেই জন্য কোরআন শরীফ আমাদের পড়া দরকার আছে না নাই?
নবীজির সুন্নাত পালন করা দরকার আছে না নাই?
নবীজির সুন্নাত পালন করা দরকার আছে না নাই?
কোরআন অনুযায়ী যদি চলতে পারি, নবীর হাদিস অনুযায়ী যদি চলতে পারি, আল্লাহর নবী বলে তাহলে তোমরা সমস্ত মাখলুকাতের মধ্যে, শুধু মাখলুকাত না, ফেরেশতাদের চাইতেও তোমরা দামি হইয়া যাইবা।
কোরআন অনুযায়ী যদি চলতে পারি, নবীর হাদিস অনুযায়ী যদি চলতে পারি, আল্লাহর নবী বলে তাহলে তোমরা সমস্ত মাখলুকাতের মধ্যে শুধু মাখলুকাত না, ফেরেশতাদের চাইতেও তোমরা দামি হয়ে যাইবা।
আর যদি তোমরা আল্লাহরে না চেনো, রসুলকে না চেনো, কোরআন অনুযায়ী না চলো, তাহলে তোমরা এত নিকৃষ্ট হইবা, এত নিকৃষ্টতে পরিণত হইবা।
আর যদি তোমরা আল্লাহরে না চেনো, রাসূলকে না চেনো, কোরআন না চলো, তাহলে তোমরা এত নিকৃষ্ট হইবা, এত নিকৃষ্টতে পরিণত হইবা।
নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল-আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ মানুষ বানাইলাম, লম্বা তরজমা, বেশি লম্বা তরজমা করব না, মূল কথাটা আমি আপনাদেরকে বোঝাইতে চাই।
আমি আল্লাহ মানুষ বানাইলাম, লম্বা তরজমা, বেশি লম্বা তরজমা করব না, মূল কথাটা আমি আপনাদেরকে বোঝাইতে চাই।
আল্লাহ বলে, যারা আমার হুকুম মানবে না, রসুলের তরিকায় চলবে না, কোরআন অনুযায়ী চলবে না, আমি আল্লাহরে যারা চিনবে না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ পশু জন্তুর মতো।
আল্লাহ বলে, যারা আমার হুকুম মানবে না, রসুলের তরিকায় চলবে না, কোরআন অনুযায়ী চলবে না, আমি আল্লাহরে যারা চিনবে না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ পশু জন্তুর মতো।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কর।
ওরা হলো পশুর মতো।
ওরা হলো পশুর মতো।
শুধু তাই নয়, যারা আমি আল্লাহরে চিনবে না, যারা আমার রসুলকে চিনবে না, ওরা হলো বালহুম আদল, ওরা হলো পশুর চাইতেও নিকৃষ্ট।
শুধু তাই নয়, যারা আমি আল্লাহরে চিনবে না, যারা আমার রসুলকে চিনবে না, ওরা হলো বালহুম আদল, ওরা হলো পশুর চাইতে নিকৃষ্ট।